আসসালামু আলাইকুম। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু আরেকটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন ও ভাতা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা যে বিষয়টি রয়েছে এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেই বিষয়টি কিন্তু আমি এখন বলে দিব।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথম ক্রমিকটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মহিলাদের জন্য কিন্তু সংগৃহীত। এখানে দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে, এখানে কিন্তু কম বেশি হতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বয়সের যে বিষয়টি, এখানে দেখেন যে প্রথমে যে বিষয়টি রয়েছে বয়সের, সেটি হচ্ছে আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণক হিসেবে এসএসসি বা সমমানের সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি দেখতে পাচ্ছেন আঠাশ এক দুই হাজার পঁচিশ, এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বয়স হিসাবের যে প্রমাণপত্র থাকবে সেটা হচ্ছে দেখেন যে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন বা তার থেকে যদি অধিক হয়ে থাকে তার যে সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার বয়সটা হিসাব করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেতনের যে বিষয়টি, প্রবিশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটরের যে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি রয়েছে সেটি এখানে দেওয়া রয়েছে। ক, এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ন্যূনতম দুই দশমিক শূন্য শূন্য পাঁচ এর মধ্যে থাকতে হবে। কোনো ক্রমে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এরপরে খতে দেখতে পাচ্ছেন কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও তিরিশ শব্দ টাইপের সক্ষম হতে হবে। এরপরে গতে দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপে পর্যাপ্ত জ্ঞান থাকা এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরাম চিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। উন্মতে দেখতে পাচ্ছেন আদেশ অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। চতে দেখতে পাচ্ছেন সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সতে দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং ও printing, Excel, power point presentation এবং কম্পিউটার মৌলিক বিষয় পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এরপর একটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে সহকারী ক্যাশিয়ার ক্রমিক নং দুইয়ে। এখানে কিন্তু দুইটি পোস্ট রয়েছে, কম বেশি হতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বয়স হিসেবে তাই কিন্তু আগেরটির মতো এবং বেতনটা কিন্তু এখানে মহিলাদের যা বেতন দেওয়া হবে সেই বেতন অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনার বেতনও হবে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। এই পোস্টে হচ্ছে সহকারী ক্যাশিয়ার। তো এখানে বয়সের যে হিসাবের তারিখ সেটাও কিন্তু একই রয়েছে আঠাশ আট দুই হাজার পঁচিশ এবং শিক্ষাগত যোগ্যতার একটু ভিন্নতা হয়তো হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ক এসএসসি বা সমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় জিপিএ পাঁচ দশমিক শূন্য শূন্য এর মধ্যে ন্যূনতম তিন দশমিক শূন্য শূন্য সহ উত্তীর্ণ হতে পারে। অর্থাৎ আপনি যদি জিপিএ ফাইভে পরীক্ষা দিয়ে থাকেন, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু আপনাকে সর্বনিম্ন তিন পেতে হবে। খতে দেখতে পাচ্ছেন প্রার্থীকে গণিতে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং অফিসের যন্ত্রপাতি সমূহ পরিচালনায় পারদর্শী হতে হবে। গতে দেখতে পাচ্ছেন বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। গতে দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য নির্ধারিত প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা দিতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদসহ ফেরত প্রদান করা হবে। উমতে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই ভদ্র ও প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে কিন্তু সহকারী ক্যাশিয়ার এই পোস্টে যে চাকরি হলে কিন্তু আপনাকে বিশ হাজার টাকা জমা দিতে হবে কর্তৃপক্ষের নিকট। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করছি যে আপনি ক্যাশিয়ার পোস্টের যে বিষয়টি সেটি কিন্তু বুঝতে পেরেছেন। তো এখন দেখে দেবো কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এই দুইটি পোস্টে। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা শুধু মৌলভীবাজার ব্যতীত বাংলাদেশের বাকি যে তেষট্টি জেলা রয়েছে বাকি তেষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন? ডাটা এন্ট্রি অপারেটর এবং সহকারী ক্যাশিয়ার এই পোস্টে আবেদন করতে পারবেন। তো এরপরে আরেকটি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে ড্রাইভার। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের যে সংখ্যা অর্থাৎ পদ সংখ্যা কতজন লোক নিয়োগ করা হবে সেটি হচ্ছে একজন লোক নিয়োগ করা হবে ড্রাইভার পোস্ট এবং কম বেশি হতে পারে। বেতন কাঠামো কিন্তু দেখতে পাচ্ছেন আগেরটির মতো এখানে দেওয়া রয়েছে। প্রবিশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী এখানে ষোলো হাজার ছয়শো টাকা হতে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, ভাতা, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বয়স হিসেবে তারিখটি দেখতে পাচ্ছেন আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে আঠাশ আট এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, ড্রাইভারের শিক্ষাগত যোগ্যতার যে কথাটি বলেছেন কর্তৃপক্ষ সেটি হচ্ছে ক প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়ার ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে।
খতে দেখতে পাচ্ছেন প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। গতে দেখতে পাচ্ছেন প্রার্থী যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বৃহৎ শিল্প বা বাণিজ্য প্রতিষ্ঠান সহ গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কার্যকালকে অভিজ্ঞতার কার্যকাল হিসেবে গণ্য করা হবে। এরপর আরো কিছু কথা বলা রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিগত তিন বছরে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। এরপরে ঘতে দেখতে পাচ্ছেন বা প বি বোর্ড বা প্রবিশ কর্তৃক আয়োজিত ড্রাইভিং টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উম্ম প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র ও সুস্বাস্থ্যের অধিকারী, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। চ বা প বি বোর্ড বা প্রবিশ কর্তৃপক্ষ কর্তৃক লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। ছতে দেখতে পাচ্ছেন বা প বি বোর্ড বা প্রবিশ এর অনুমোদিত ডাক্তার কর্তৃক প্রার্থীর চোখের দৃষ্টি পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আপনি ড্রাইভার পোস্টের যোগ্য বলে বিবেচিত হবেন। এখন কোন কোন জেলা থেকে ড্রাইভার পোস্টে আবেদন করতে পারবেন সে বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তির তিনটি পোস্টে কিন্তু আপনারা মৌলভীবাজার জেলার প্রার্থীরা যারা রয়েছেন, অর্থাৎ স্থায়ী বাসিন্দা রয়েছেন, তারা ব্যতীত কিন্তু বাংলাদেশের বাকি তেষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিতে তিনটি পোস্টে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। প্রথমটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য, আর এটা হচ্ছে সহকারী ক্যাশিয়ার, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর একটি হচ্ছে আপনার ড্রাইভার, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো আমরা একটু দেখব। দেখতে পাচ্ছেন শর্তাবলী, আবেদনপত্র দাখিলের নিয়মাবলী। এক এক নং ক্রমিকে বর্ণিত ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, তারিখ তেরো চার দু হাজার তেইশ তারিখ এবং জাতীয় দৈনিক যুগান্তর ও দি নিউ এইজ পত্রিকায় ষোলো চার দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন যে সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তি কিন্তু পুনরায় প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ আগে প্রকাশ করা হয়েছিল। তো আগে যারা এই যে তেরো চার দুই হাজার তেইশ এই তারিখে আবেদন করেছিলেন এবং ষোলো চার দুই হাজার তেইশ এই তারিখে আবেদন করেছেন, তাদের কিন্তু নতুন করে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, তাদের আবেদনটি আগের মতো বহাল রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং দুই, আবেদনকারীগণকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির website P B S dot Moulvibazar dot gov dot B D হতে আবেদন ফর্মে দেখতে পাচ্ছেন এখানে ফর্ম নাম্বার দেওয়া রয়েছে, ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথ পূরণ করে আগামী আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে মধ্যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌলভীবাজার এর বরাবরের ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইট থেকে হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে।
তাছাড়া ডাকযোগ বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু কর্তৃপক্ষ কিছু কথা বলেছেন, সেটি হচ্ছে এই যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে, লিঙ্ক থেকে আপনাকে কিন্তু যে আবেদন ফর্মটা রয়েছে সেটা আগে ডাউনলোড করতে হবে, তারপর আপনাকে নিজে হাতে কিন্তু সেটা পূরণ করতে হবে। আপনি যদি নর্মাল সাদা খাতায় পূরণ করে যদি আবেদন ফর্মটি জমা দেন তাহলে কিন্তু হবে না। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আপনাকে ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে আবেদনটি পৌঁছে দিতে হবে এবং আপনি নিজে থেকে যদি পৌঁছে দেন, নিজে উপস্থিত হচ্ছে তাহলে কিন্তু হবে না। ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে আপনাকে আবেদনটি কর্তৃপক্ষ নিকট পৌঁছে দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু আপনার আবেদনটি পৌঁছে দিতে হবে। আপনি যদি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আরেকটি বিষয় হচ্ছে দেখেন ক্রমিক নং তিন, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র ও ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ও নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। অর্থাৎ আপনি যে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করবেন তার যেন নাম এবং সিল এবং কোড নাম্বার থাকে সেটি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো এখানে কত দেখতে পাচ্ছেন, ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে দাখিল করতে হবে। খ, প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি। গ, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, মূলটা দিতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন কম্পিউটার পরিচালনার সনদ, উম্ম অভিজ্ঞতার সনদ যদি থাকে। চতে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌর সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বা মেয়র বা কাউন্সিলর এর নিকট হতে নাগরিকত্ব সনদ। ছতে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং যতে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে একশো টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু ব্যাংক ড্রাফট করতে হবে একশো টাকার যে কোনো তফসিলযুক্ত ব্যাংক হতে। তো আপনারা কিন্তু পোস্টাল অর্ডার করবেন না, পোস্টাল অর্ডার কিন্তু গ্রহণযোগ্য নয়, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে। তো আশা করছি এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।